গর্ভাবস্থায় একজন নারীর জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করে, যখন প্রতিটি মায়ের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, কি খাবো আর কি খাবো না। এই সময়ে খাদ্যাভ্যাস কেবল মায়ের স্বাস্থ্যের জন্যই নয়, গর্ভের শিশুর সুস্থ বিকাশ ও বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জাতীয় ফল কাঁঠাল, যা তার অনন্য স্বাদ ও পুষ্টিগুণের জন্য সুপরিচিত, তা নিয়েও গর্ভবতী মায়েদের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। গর্ভাবস্থায় কাঁঠাল খাওয়া কি নিরাপদ? এর থেকে কি কি উপকারিতা পাওয়া যায় এবং কোন কোন সতর্কতা মেনে চলা জরুরি? এই ব্লগ পোস্টে আমরা এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে আপনি সম্পূর্ণ তথ্য পেতে পারেন। গর্ভাবস্থায় কাঁঠাল কি খাওয়া যাবে? হ্যাঁ, গর্ভাবস্থায় পরিমিত পরিমাণে কাঁঠাল খাওয়া সম্পূর্ণ নিরাপদ। কাঁঠাল একটি পুষ্টিকর ফল, যা ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে ভরপুর। এই উপাদানগুলো গর্ভবতী মা ও শিশুর জন্য বিভিন্নভাবে উপকারী হতে পারে। তবে সব খাবারের মতোই এর পরিমাণ এবং আপনার শারীরিক অবস্থা বুঝে খাওয়াটা জরুরি। যে কোনো নতুন খাবার আপনার খাদ্য তালিকায় যোগ করার আগে আপনার চিকিৎসকের সাথে একবার পরামর্শ করে নেওয়া ভালো। কাঁঠাল খাওয়ার অতুলনীয় উপকারিতা। গর্ভাবস্থায় কাঁঠাল খেলে মায়ের শরীর ও শিশুর বিকাশে বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়ে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এটি সাধারণ ঠান্ডা, কাশি বা অন্যান্য সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। গর্ভকালীন সময়ে মায়ের সুস্থ থাকা খুবই জরুরি, কারণ যে কোনো অসুস্থতা গর্ভের শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। হজম শক্তির উন্নতি ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণ। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি অত্যন্ত সাধারণ সমস্যা, যা অনেক মায়ের জন্যই অস্বস্তির কারণ হয়। কাঁঠালে প্রচুর ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকাংশে কমে যায়। ফাইবার সমৃদ্ধ খাবার মায়ের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণ। কাঁঠালে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা প্রি এক্ল্যাম্পসিয়া একটি গুরুতর জটিলতা হতে পারে। নিয়মিত ও পরিমিত পরিমাণে কাঁঠাল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, যা এই ঝুঁকি কমাতে সাহায্য করে। তাৎক্ষণিক শক্তি যোগান। গর্ভাবস্থায় অনেক মায়েরাই ক্লান্তি ও অবসাদে ভোগেন। কাঁঠালে থাকা প্রাকৃতিক চিনি, যেমন ফ্রুক্টোজ ও সুক্রোজ, দ্রুত শরীরে শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। এটি একটি স্বাস্থ্যকর প্রাকৃতিক শক্তির উৎস। রক্তস্বল্পতা প্রতিরোধ। কাঁঠালে রয়েছে আয়রন, যা রক্তস্বল্পতা প্রতিরোধে অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় মায়ের শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়, কারণ এটি গর্ভের শিশুর জন্য রক্তের প্রয়োজনীয়তা পূরণ করে। কাঁঠাল আয়রনের একটি ভালো উৎস হওয়ায় এটি রক্তস্বল্পতা মোকাবিলায় সহায়ক হতে পারে।
ভ্রূণের সঠিক বিকাশে সহায়তা। কাঁঠালে ফোলেট বা ফলিক অ্যাসিডের প্রাকৃতিক রূপ বিদ্যমান, যা গর্ভের শিশুর স্নায়ুতন্ত্র বা নিউরাল টিউবের সঠিক বিকাশে অপরিহার্য। এটি শিশুর জন্মগত ত্রুটি যেমন স্পাইনা বিফিডার মতো সমস্যা প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গর্ভাবস্থার প্রথম মাসগুলিতে ফলেটের পর্যাপ্ত গ্রহণ নিশ্চিত করা খুবই জরুরি।
হাড় ও পেশির স্বাস্থ্য। কাঁঠালে ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে, যা মায়ের হাড় ও পেশির স্বাস্থ্য বজায় রাখতে এবং শিশুর হাড়ের গঠনে সহায়তা করে। বিষাক্ত পদার্থ দূরীকরণ। কাঁঠাল একটি ভালো ডিটক্সিফায়ার হিসাবে কাজ করে। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় শরীরকে সুস্থ রাখতে সহায়ক। কাঁঠাল খাওয়ার ক্ষেত্রে জরুরি সতর্কতা। যদিও কাঁঠাল পুষ্টিগুণে ভরপুর, গর্ভাবস্থায় এটি খাওয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা উচিত। পরিমিত পরিমাণে গ্রহণ। কাঁঠালে প্রাকৃতিক চিনি বা শর্করা থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যেতে পারে, যা গর্ভকালীন ডায়াবেটিস বা জেস্টেশনাল ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। যাদের গর্ভকালীন ডায়াবেটিস আছে বা হওয়ার ঝুঁকি রয়েছে, তাদের কাঁঠাল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের জন্য কাঁঠালের পরিমাণ নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। অ্যালার্জির সম্ভাবনা। কিছু মানুষের কাঁঠালে অ্যালার্জি থাকতে পারে, যা চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। যদি আপনার কাঁঠালে অ্যালার্জির পূর্ব ইতিহাস থাকে, তবে গর্ভাবস্থায় এটি সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। গর্ভাবস্থায় নতুন করে অ্যালার্জির ঝুঁকি নেওয়া উচিত নয়। হজমের সমস্যা। কাঁঠাল ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে কিছু ক্ষেত্রে এটি গ্যাস, পেট ফাঁপা বা পেটে অস্বস্তি তৈরি করতে পারে, বিশেষ করে যদি আপনি এটি অতিরিক্ত পরিমাণে খান। যাদের সংবেদনশীল হজমতন্ত্র আছে, তাদের সতর্ক থাকা উচিত। অল্প পরিমাণে খেয়ে দেখুন আপনার শরীর কিভাবে প্রতিক্রিয়া জানায়। পরিষ্কার পরিচ্ছন্নতা। কাঁঠাল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে এবং পরিষ্কার করে নিন। কাটার সময় পরিষ্কার ছুরি ব্যবহার করুন এবং হাতও পরিষ্কার রাখুন। এটি যে কোনো জীবাণু সংক্রমণ এড়াতে সাহায্য করবে। পাকা কাঁঠাল বনাম কাঁচা কাঁঠাল। গর্ভাবস্থায় পাকা কাঁঠাল খাওয়াই বেশি নিরাপদ এবং উপকারী। কাঁচা কাঁঠাল বা এঁচোড়ে অনেক সময় ল্যাটেক্স থাকে, যা কিছু মানুষের জন্য অ্যালার্জির কারণ হতে পারে এবং হজমেও সমস্যা করতে পারে। ওজন বৃদ্ধি। কাঁঠালে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট তুলনামূলকভাবে বেশি থাকে, তাই অতিরিক্ত পরিমাণে খেলে গর্ভাবস্থায় অনিয়ন্ত্রিত ওজন বৃদ্ধির কারণ হতে পারে, যা পরবর্তীতে জটিলতা তৈরি করতে পারে। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন?
আপনি যদি গর্ভাবস্থায় কাঁঠাল খেয়ে কোনো অস্বাভাবিক শারীরিক লক্ষণ অনুভব করেন, যেমন অতিরিক্ত পেট ব্যথা, গুরুতর বদহজম, ত্বকে ফুসকুড়ি বা শ্বাসকষ্ট, তাহলে অবিলম্বে আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আপনার যদি কোনো পূর্ব বিদ্যমান স্বাস্থ্যগত জটিলতা, যেমন ডায়াবেটিস, কিডনির সমস্যা বা উচ্চ রক্তচাপ থাকে, তাহলে কাঁঠাল আপনার খাদ্য তালিকায় যোগ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় কাঁঠাল একটি পুষ্টিকর এবং উপকারী ফল হতে পারে, যদি তা পরিমিত পরিমাণে এবং সতর্কতার সাথে খাওয়া হয়। এর ভিটামিন, খনিজ এবং ফাইবার মায়ের স্বাস্থ্য ও শিশুর বিকাশে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে যে কোনো নতুন খাবার যোগ করার আগে নিজের শরীরের অবস্থা এবং সম্ভাব্য ঝুঁকির বিষয় সচেতন থাকা জরুরি। আপনার চিকিৎসকই আপনার ব্যক্তিগত স্বাস্থ্য পরিস্থিতি বুঝে সবচেয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন। পরিশেষে, একটি সুষম ও পুষ্টিকর খাদ্য তালিকা বজায় রেখে এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি একটি সুস্থ গর্ভাবস্থা পার করতে পারেন।